সো এত টাকা খরচ করার পরও লিভারপুল একটা ক্লাউন টিম, I mean গত সিজনের একটা ক্লাউন টিম এসি মিলানের কাছে হেরে গিয়েছে। হ্যাঁ, এসি মিলান কোনো মানে ওভারঅল কোনো ক্লাউন টিম না, বাট গত সিজন তারা যা খেলেছে অ্যাজ এ ক্লাউন হিসেবেই খেলেছে, অ্যাজ এ জোকার হিসেবে যারা আখ্যায়িত ছিল, অ্যাজ এ মিম হিসেবে যারা আখ্যায়িত ছিল, তাদের কাছে হেরে গিয়েছে 4-2 গোলে এত টাকা স্পেন্ড করার পরও। সো যাই হোক, ওটা বাদ দেই, এটা নর্মাল স্বাভাবিক বিষয়। একটা ফ্রেন্ডলি ম্যাচে লিভারপুল 20টা ম্যান নিয়ে খেলেছে, I mean 11টা প্লেয়ার, তারপর আরও 9টা সাবস্টিটিউট, ইভেন গোলকিপারও সাবস্টিটিউট করা হয়েছিল। সো এটা একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, এটা জানাই ছিল যে এটা নিয়ে কেউ এত সিরিয়াস ছিল না। আচ্ছা যাই হোক, ওটা আমরা বাদ দিয়ে মেইন ভিডিওতে ফিরি। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো বার্সেলোনার বর্তমান সিচুয়েশন নিয়ে। খুবই মেসড আপ একটা সিচুয়েশন। আর বার্সেলোনার আজকে ফাইনালি একটা ফ্রেন্ডলি ম্যাচ আছে জাপানে, অ্যান্ড ভিডিওটা আপলোড হতে হতে হয়তো বা হয়ে গিয়েছে, কারণ আমি ভিডিওটা রেকর্ড করছি রাত্রেবেলা। এখন রেকর্ড করে আমি কোনো এডিট করবো না, ঘুমিয়ে পড়বো, তারপর পরের দিন উঠে এডিট করতে করতে যদি ম্যাচ হয়ে যায় তাহলে তো হলো। সো যাই হোক, সেটা বাদ দেই, সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। আজকে কথা বলবো বার্সার মধ্যে এখন কি চলছে, বার্সা কতটা ডেঞ্জারের মধ্যে আছে। I mean হ্যাঁ, বার্সা রিসেন্টলি তিনটা প্লেয়ার সাইন করেছে, জোয়ান গার্সিয়া, রুনি এবং রাশফোর্ড, অ্যান্ড তিনটা প্লেয়ারের রেজিস্ট্রেশন নিয়ে এবং ওয়াইচেক চেজনি তার রেজিস্ট্রেশন নিয়ে, মানে টোটাল 4টা রেজিস্ট্রেশন নিয়ে বার্সা খুবই ঝামেলায় পড়বে। কেননা বার্সার যে লেজেন্ড ছিল, এখন লেজেন্ড না, আমি বলবো এখন অ্যাজ এ ভিলেন। মানে ওই যে স্লোগানটা আছে না, you die as a hero or live long to see you as a villain. তো টিএস টেগেন কাইন্ড অফ এরকম হয়ে গিয়েছে, সে নিজে তার রেপুটেশনটা, তার যে লেজেন্ডারি নামটা আছে বার্সার মধ্যে, সেটা ধ্বংস করে দিচ্ছে। কারণ সে রিসেন্টলি পোস্ট করেছে তার রিকভারি নিয়ে, সে সেখানে উল্লেখ করে দিয়েছে 3 মাসের মধ্যে সে রিকভারি করে তার টিমে ব্যাক করবে। এখন এটা নিয়ে এত কন্ট্রোভার্সি কেন হচ্ছে? কারণ বার্সা গত সিজন লা লিগা থেকে একটা লুপ হোল বের করে নতুন একটা প্লেয়ার রেজিস্ট্রেশন করতে পেরেছিল। কারণ একটা প্লেয়ার যদি 4 মাসের জন্য ইনজুরি বা কোনো কারণে যদি মাঠে থেকে বা খেলা থেকে বাইরে থাকে, তাহলে তার 80% স্যালারি দিয়ে অন্য একটা প্লেয়ারকে রেজিস্ট্রেশন করা যাবে। সো টিএস টেগেন যেহেতু গত সিজনে একটা বড় ইনজুরির মধ্যে দিয়ে যাচ্ছিল, সো তার জায়গায় আমরা ওয়াইচেক চেজনিকে এবং কাইন্ড অফ দানি অলমোকে রেজিস্ট্রেশন করতে পেরেছিলাম। সো হ্যাঁ, এখন টিএস টেগেন চাচ্ছে না যে কোনো মতেই সে দলের পজিশনটা হারাক, বাট টিএস টেগেনের ফর্ম নেই, এটা আমরা সবাই জানি, এখন তার ফর্ম নেই। এই ক্লাবটাতে সে 10 বছর পর্যন্ত খেলেছে, 10 বছর এই ক্লাবটা তাকে অনেক কিছু দিয়েছে এবং সেও ক্লাবটাকে অনেক কিছু দিয়েছে। সে ক্লাবের একজন লেজেন্ড হিসেবে পরিচিতি পেয়েছে। কিন্তু এখন সে যা করছে, সামনের বছর যেহেতু ওয়ার্ল্ড কাপ, সে ওয়ার্ল্ড কাপে তার ন্যাশনাল টিম জার্মানিতে চান্স পাওয়ার জন্য সে যেই সব পায়তারা করছে, I mean বার্সাতে খেলার জন্য, সেটা খুবই বাজে। একটা প্লেয়ারের প্রফেশনালিজমের মধ্যে এটা পড়ে না। অ্যান্ড আমি কাইন্ড অফ তাকেও দোষ দিব না, দোষটা কাইন্ড অফ আমাদের বার্সেলোনারই। বার্সেলোনা একটা ব্রোকেন ক্লাব হয়ে আছে অ্যান্ড সে কেন স্যাক্রিফাইস করবে? আমার দিক থেকে এটাও একটা কথা যে সে কেন স্যাক্রিফাইস করবে। হ্যাঁ, তোমরা এখন কথা তুলতেই পারো যে বার্সার যেহেতু এখন খারাপ সময় যাচ্ছে, তাহলে কেন সে হেল্প করতে পারলেও বার্সাকে হেল্প করবে না? I mean আমার প্রশ্ন হচ্ছে সে কেন হেল্প করবে? সে অ্যাজ এ প্লেয়ার সেও চাইবে তার ক্যারিয়ারটা ভালো যাক, সো সে সেই কামটাই করছে। হ্যাঁ, কাইন্ড অফ ভিলেন হয়ে যাচ্ছে সবার চোখে, বাট এটা তার দিক দিয়ে ঠিকই আছে। তার ক্যারিয়ার বাঁচাতে হলে তাকে এটা করতেই হবে। I mean যদি সে ন্যাশনাল টিমে খেলতে চায়, যদিও সে ফর্মে নেই, হান্সি ফ্লিকের প্ল্যানের মধ্যে টের স্টেগেন নেই। অ্যান্ড নেক্সট সিজন আমরা শুধুমাত্র দুইটা গোলকিপারকে মেন গোলকিপার হিসেবে দেখবো। I mean first থাকবে জোয়ান গার্সিয়া, যে স্টার্টিংয়ে থাকবে, এবং ওয়াইচেক চেজনিকে আমরা সাবস্টিটিউট হিসাবে বা ব্যাকআপ হিসাবে রাখবো। সো হ্যাঁ, এটাই হচ্ছে টের স্টেগেনের সিচুয়েশন। টের স্টেগেনের কারণে এখন যেহেতু সে 3 মাসের কথা বলে পোস্ট দিয়ে দিয়েছে, এখন বার্সা পারবে না অন্য কোনো প্লেয়ারকে 4 মাসের সুতা দিয়ে একটা নতুন প্লেয়ারকে রেজিস্টার করতে। এখন বার্সার কাছে এত টাকাও নেই যে নতুন একটা প্লেয়ারকে বা নতুন যে 4-4টা প্লেয়ার এগুলোকে রেজিস্টার করতে। সো কাইন্ড অফ অনেক বড় একটা মেসড আপ সিন হতে যাচ্ছে, কারণ যে ট্রফিটা হতে যাচ্ছিল আগস্টের 10 তারিখ, জোয়ান গ্যাম্পা ট্রফি, সেটা হবে না ক্যাম্প নুতে। I mean হবে, কিন্তু ক্যাম্প নুতে হবে না, কারণ ক্যাম্প ন্যু এখনো পুরোপুরি প্রস্তুত হয়নি। মানে ক্যাম্প নুতে খেলার আদেশ এখনো বার্সেলোনার যে সিটি কাউন্সিল আছে তারা দেয়নি। তারা বলে দিয়েছে এই স্টেডিয়াম এখনো খেলার যোগ্য হয়নি। হ্যাঁ, যেটা এখনো সত্যি কথাই, এখনো খেলার যোগ্য হয়নি। আমি ডেইলি এটার আপডেট ফলো করছি, ক্যাম্প ন্যু কতটা আপডেট হচ্ছে। সো হ্যাঁ, এই কারণে জোয়ান গ্যাম্পা যে ট্রফিটা আছে সেটা ক্যাম্প নুতে খেলা হবে না। ভিআইপি সিটের যে রেভিনিউ আছে সেটা প্যাসিভ ইনকাম হিসাবেও বার্সা দেখাতে পারবে না, যার কারণে বার্সার অনেক বড় সংকটে পড়তে যাচ্ছে। মানে 1:1 রুলে আমরা এখনো ফিরতে পারিনি, যদিও লাপোর্তা বলে বেড়াচ্ছে আমরা 1:1 রুলে এসে পড়েছি, এসে পড়েছি, ভাই আমরা এখনো আসিনি, আমাদের ক্লাব এখনো গরিব হয়ে আছে। সো হ্যাঁ, এটা খুবই বড় একটা মেসড আপ সিচুয়েশন। আমি জানি না এক মাসের মধ্যে কিভাবে এটা ঠিক হয়ে যাবে, কারণ এক মাসও নেই, আর মনে হয় 20 থেকে 22 দিন আছে। সো আগস্ট মাসের মধ্যে বার্সেলোনাকে এই 4-4টা প্লেয়ারকে রেজিস্টার করতে হবে। অ্যান্ড আমি যদি রাশফোর্ডের কথা বলি, রাশফোর্ড নিয়ে হ্যাঁ বার্সা ফ্যানরা অনেক হাইপ তুলছে এবং হাইপ করার রিজনও আছে, কারণ রাশফোর্ড কোনো নর্মাল প্লেয়ার না ভাই। সে ক্যারিয়ারটা শুরু যখন করেছিল তাকে কম্পেয়ার করা হচ্ছিল as a Kylian Mbappe and Erling হাল্যান্ডের competitor হিসাবে। লাইক তুমি ধরো যদি নিকো উইলিয়াম অথবা লুইস দিয়াজ দুজনের একজনও যদি বার্সাতে জয়েন করতো, তারা যদি নেক্সট সিজন একটা ওয়ান্ডারফুল ব্যালন ডি'অর পারফরমেন্সও দিত, তাহলে সবাই অবাক হতো তাদের থেকে, মানে নিকো উইলিয়ামস এবং লুইস দিয়াজ থেকে।
অনেক অবাক হতো যদি তারা একটা ব্যালন ডি'অর পারফরমেন্স দিত। কিন্তু রাশফোর্ড এমন একটা প্লেয়ার, রাশফোর্ড যদি নেক্সট সিজন মাঠে এসে বার্সেলোনার জার্সি পরে একটা ব্যালন ডি'অর পারফরমেন্সও দেয়, সবাই অবাক হবে না। তখন সবাই বলবে যে হ্যাঁ, রাশফোর্ডের এটা পটেনশিয়াল ছিল, রাশফোর্ড এটা প্রুভ করেছে। সো হ্যাঁ, রাশফোর্ড এরকম একটা প্লেয়ার। অ্যান্ড রাশফোর্ড হ্যাঁ স্যালারি কাট নিয়েছে, এত বড় স্যালারি কাটও নেয়নি, মাত্র 15% নিয়েছে। I mean man ইউনাইটেডে সে বছরে $18 মিলিয়ন নিত এবং বার্সাতে এসে অ্যারাউন্ড 16 থেকে 14 এরকম নিবে। সো হ্যাঁ, একটা পে কাট নিয়েছে, তত বড়ও না, বাট এটাই আমাদের ক্লাবের জন্য অনেক। কারণ বার্সা এমন একটা ক্লাব যেখানে মোর দ্যান এ ক্লাব ট্যাগটা ইউজ করা হয় এবং সেটা প্রমাণও করে। কারণ বার্সাতে খেলার জন্য মানুষ তাদের বেতনও কমাতে রাজি এবং বার্সার জন্য, এই টিমটার জন্য অনেকে অনেক কিছু করে। যদিও টের স্টেগেন বার্সার এই নামটা খারাপ করে দিচ্ছে, I mean বার্সার নাম তো না, মানে তার নামই খারাপ করছে কাইন্ড অফ। তো দেখা যাক কি হয়। এই হচ্ছে বার্সার বর্তমান সিচুয়েশন, যা ফুললি মেসড আপ। আমি জানি না এক মাসের মধ্যে কিভাবে আমরা 1:1 রুলে ফিরে আসবো, চার চারটা প্লেয়ারকে রেজিস্টার করবো, টের স্টেগেনের কাহিনীটা শেষ করব। আর হ্যাঁ, টের স্টেগেনকে এখন ক্যাপ্টেন্সি থেকেও সরিয়ে দিচ্ছে বার্সা বোর্ড, অ্যান্ড সরিয়ে দেওয়াই কথা, কারণ সে ক্যাপ্টেন হিসেবে যা করছে তা অ্যাজ এ ক্যাপ্টেন একটুও গ্রহণযোগ্য নয়। তো এক মাসের মধ্যে বার্সাকে অনেক কিছু করতে হবে। I mean এক মাস থেকে দেড় মাসের মতো সময় আছে আমাদের ক্যাম্প নুকে রেডি করতে হবে, কেননা চ্যাম্পিয়ন্স লিগ এসে পড়েছে। চ্যাম্পিয়ন্স লিগ শুরু হওয়ার আগে যদি চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচ যে স্টেডিয়ামে খেলা হবে, লাইক বার্সার গত সিজনের ম্যাচগুলো অলিম্পিক স্টেডিয়ামে খেলা হয়েছিল, সেই স্টেডিয়ামে যদি একটা ম্যাচও খেলা হয় তাহলে পুরো সিজন, চ্যাম্পিয়ন্স লিগের পুরো সিজন সেই স্টেডিয়ামে খেলতে হবে। অ্যান্ড বার্সা চাইবে না এটা করতে, কারণ ক্যাম্প নুতে অনেক বড় একটা রেভিনিউ জেনারেট করতে পারবে। তো বার্সা চাইবে যত জলদি সম্ভব ক্যাম্প নুতে তারা ফিরুক অ্যান্ড চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো তারা ক্যাম্প ন্যু থেকে শুরু করুক। অ্যান্ড I hope এটা হয়ে যাবে, কারণ সেপ্টেম্বরের মধ্যে আমরা আশা করতে পারি ক্যাম্প ন্যু খেলার জন্য প্রস্তুত হয়ে যাবে। হ্যাঁ, ফুল দমে প্রস্তুত হবে না, বাট প্রপারলি খেলার জন্য প্রস্তুত হয়ে যাবে। সো এই হচ্ছে বার্সার বর্তমান সিচুয়েশন অ্যান্ড আশা করি খুবই জলদি এই সিচুয়েশনগুলো ঠিক হয়ে যাবে। অ্যান্ড I hope তোমরা ভিডিও থেকে নতুন কিছু জানতে পেরেছো বার্সা সম্পর্কে। অ্যান্ড তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভিডিওটাকে লাইক করে দাও, কমেন্ট করে জানাও তোমার opinion about Barca situation right now, and subscribe করো চ্যানেলটাকে। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পিস আউট।